পহেলা অক্টোবর থেকে শপিং মলগুলোতে এবং পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধের উদ্যোগ নেওয়া হবে। নিজ দায়িত্বে সবাইকে পলিথিন পরিহার করতে হবে। পহেলা নভেম্বর থেকে পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হবে। উনত্রিশে সেপ্টেম্বর রোববার নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রী নিয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ অধিদপ্তরে আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, আইন অনুযায়ী পলিথিন বর্জনের কার্যক্রম ধাপে ধাপে বাস্তবায়িত করা হবে। শপিং সেন্টার ও দোকান মালিকদের সাথে আলোচনার মাধ্যমে এই কার্যক্রম চলছে এবং ডিসেম্বরের মধ্যে সচিবালয়কে প্লাস্টিক মুক্ত ঘোষণা করা হবে। সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পরিবেশ সচিব ডক্টর ফারহিনা আহমেদ, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদ, পরিবেশ অধিদপ্তরের পরিচালক রাজিনারা বেগম, দোকান মালিক সমিতির সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, এসডো মহাসচিব ডক্টর শাহরিয়ার হোসেন এবং বিইউপি পরিবেশ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ আরিফুল রহমান ভূঁইয়া প্রমুখ। বক্তারা পলিথিনের ক্ষতি এবং বিকল্প পণ্যের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। এর পূর্বে পরিবেশ উপদেষ্টা নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রীর মেলায় উদ্বোধন করেন এবং চব্বিশটি স্টল ঘুরে দেখেন। মেলায় সরকারি বেসরকারি উদ্যোক্তারা পরিবেশ বান্ধব পণ্য প্রদর্শন করেন এবং পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ, পাটের ব্যাগ, কাগজের ব্যাগ, বাঁশ ও বেতের তৈরি পণ্য প্রদর্শন করেন।
এটা দুদিনও হতে পারে, এটা পাঁচ দিনও হতে পারে। এটা কালকে ওদের সাথে যখন আমরা ওরিয়েন্টেশনে বসবো তখন আমরা বুঝে যাব। ফলে এটাকে নিজস্ব দায়িত্ববোধ থেকে যেন আমরা এই কাজটা করি সেটা মনে রাখতে হবে। বা আপনারা যারা সুপার শপে আছেন আপনারা জানেন যে বিদেশে যখন আপনারা কোনো শপিং করতে যান, তারা যখন আপনাকে জিজ্ঞেস করে তুমি ব্যাগ কিনবে কিনা, যদি আপনি ব্যাগের কথা বলবে বলেন বলবেন হচ্ছে তিন ডলার পাঁচ ডলার, তখন কিন্তু ওটা আমরা কিনি না, আমরা বাসা থেকে নিজেরা একটা ব্যাগ নিয়ে যাই। মানুষকে এই অভ্যস্ততায় আমাদেরকে আনতে হবে। আরেকটা হচ্ছে যে আবারও বলছি যে সকলের সমস্যা শোনা হবে, আমরা যেন কেউ হাল না ছেড়ে দিই যে এইটা আজকে এটা সমস্যা হচ্ছে বা ক্রেতা একটা অভিযোগ করছে, এটা একটা সাংঘাতিক বড় ব্যাপার না, সকল অভিযোগই নিষ্পত্তি করা সম্ভব, আমরা নিষ্পত্তি করব। আপনারা পনেরো দিন এইভাবে যান, দেখেন কি সমস্যাগুলো হয়, আবার আমরা বসি, আবার আমরা জুম মিটিং করি, সেখানে কি সমস্যা হয় সেটা মোকাবেলা করার জন্য আমরা তখন সিদ্ধান্ত দেব।